পদ্ম পলাশাক্ষী নাম জয় জয় জয়, মহালক্ষ্মী নামে হয় সর্বরোগক্ষয়। সুরেশ্বরী নামে নতি করি ভক্তি ভরে, হরিপ্রিয়া নাম সরি অন্তর মাঝারে। পদ্মালয়া নামে লক্ষ্মী পদে নমস্কার, সর্বদাত্রী নামে হয় বিভব সঞ্চার। বিশ্বেশ্বরী নামে ডাকি কমলা দেবীরে, ক্ষীরোধিসুতা নাম সরি ভক্তি ভরে। জগন্মাতা নামে নতি পদ্মযুগে করি, হৃদি মাঝে দয়াবতী নামে সদা সরি। ত্রৈলোক্য তারিণী নাম করি গো স্মরণ, বসু বৃষ্টি করি নাম জগৎ পাবন। সর্বভূত হিতৈষিণী নামে নমস্কার, দেব দেবেশ্বরী নাম সার হইতে সার। ভুবন পাবনী নাম সরি গো অন্তরে, চপলা নামেতে নতি করি ভক্তি ভরে। ভুবন জননী নাম সরি বারবার, আরতি হন্ত্রী নাম সরি অন্তর মাঝার। ওগো দেবী তব নাম দারিদ্র হরণী, সরিলে দুঃখের নাম কমলবাসিনী। ললিতা নামেতে নতি তোমার চরণে, প্রদ্যুম্ন জননী নাম সরি হৃষ্ট মনে। শরণ্যা নামেতে হয় দুঃখ বিনাশন, শিলাবতী নামে সরে যত ভক্তগণ। পিতৃমাতৃরূপা নাম সরি হৃদি মাঝে, সম্পত্তিদায়িনী নামে সবে সুখে মজে। বিদ্যাদাত্রী নাম তব জগতে প্রচার, কল্যাণী নামেতে তোমা করি নমস্কার। সাগর নন্দিনী নাম সাগর ভবনে, গুণরাশি প্রসবিনী তোমা সবে ভনে। ক্ষমাশীলা নাম তব বিদিত ভুবনে, ভগবতী নামে তোমা ডাকে সর্বজনে। শুদ্ধ সত্য স্বরূপিণী তোমারই নাম, সম্পত্তি রূপিণী হয় তোমার আখ্যান। পার্বতী নামেতে তুমি বিরাজি কৈলাসে, স্বর্গলক্ষ্মী নাম তব অমর নিবাসে। মর্তলক্ষ্মী নাম তব ভূতলে প্রচার, গৃহলক্ষ্মী নামে খ্যাত গৃহীর আগার। বৈকুণ্ঠে বৈকুণ্ঠ প্রিয়া তব এক নাম, গৃহে গৃহে ঘোষে তব তুলসী আখ্যান। ব্রহ্মলোকে তব নাম সাবিত্রী সুন্দরী, বৃন্দাবন বনে নাম ধররাসেশ্বরী। গোলকে তোমার নাম কৃষ্ণ প্রাণাধিকা, ভক্ত হৃদে তব নাম সর্বার্থ সাধিকা। মালতী নামেতে থাকো মালতী কাননে, চন্দ্রা নামে শোভা পাও চন্দনেরও বনে। সুন্দরী তোমার নাম শতশৃঙ্গে জানি, কুন্দবনে কুন্দদন্তী নামে খ্যাত তুমি। পদ্মাবতী নাম তব হয় পদ্মবনে, কৃষ্ণপ্রিয়া তব নাম ভাণ্ডারী কাননে। কেতকী কাননে তব সুশীলা আখ্যান, রাজগৃহে রাজলক্ষ্মী তব এক নাম। আত্মবিদ্যা নামে তুমি খ্যাত সর্বস্থানে, সিদ্ধগণ ডাকে তোমা সিদ্ধিদাত্রী নামে। এক নাম ধরো তুমি শ্রী কদম্বমালা, কোচবধূপুরে তুমি কোচরাজবালা, সুমতি নামেতে তুমি খ্যাত সর্বস্থানে, কুমতি নাশিনী হয় তব এক নাম। এক নাম ধরো তুমি সুপ্রিয় বাদিনী, কুলিনা তোমার নাম ওগো সুভাষিনী। সাহা নামে শোভা পাও অগ্নির গোচরে, স্বধা নাম ধরো সদা পিতৃলোকপুরে। যজ্ঞবিদ্যা তব নাম জগতে প্রচার, গুহাবিদ্যা নামে তোমা করি নমস্কার। আস্বিক্ষিকী তব নাম বিদিত ভুবন, দণ্ডনীতি বলি নাম করহ ধারণ। জগদ্রূপা নামে তুমি বিদিত জগতে, সুধা নামে খ্যাত তুমি শশাঙ্কপুরেতে। এক নাম মেধা তুমি করিছ ধারণ, শ্রদ্ধা নামে ডাকে তোমা শ্রদ্ধাশীল জন। সর্বত্র বিদিত তুমি মহাবিদ্যা নামে, মৃত সঞ্জীবনী নাম সমন ভবনে। মহাভাগা এক নাম জানি গো তোমার, সর্বযজ্ঞময়ী নাম সর্বত্র প্রচার। মোক্ষদা নামেতে করো মোক্ষ বিতরণ, সুরভি নামেতে করো গো গোধন রক্ষণ। সুখদা নামেতে সুখ দেও সবাকারে, হর্ষদা নামেতে তোমা সরি বারে বারে। শ্রীধাত্রী তোমার নাম করি গো স্মরণ, শস্যা নাম করো তুমি শস্য বিতরণ। মহাদেবী তব নাম হিমালয় ঘরে, সুমেরু বাসিনী নাম সুমেরু শিখরে। ধর্মদাত্রী তব নাম ধর্মের গোচর, প্রভাবতী নামে ডাকে সতত ভাস্কর। পরমার্থদাত্রী নাম করহ ধারণ, ক্রোধিনা তব নাম বিদিত ভুবন। হরিদাস্য প্রদায়িনী আখ্যান তোমার, কারণ রূপিণী নাম জগতে প্রচার। অসারহারিণী নাম খ্যাত সর্বস্থানে, নারায়ণ পরায়ণা নামে তোমা ভনে। এক নাম ধরো তুমি মহাপুণ্যবতী, নন্দিকেশী নাম তব খ্যাত বসুবতী। শচী নামে শোভা পাও দেবরাজপুরে, ভোগবতী নামে থাকো পাতাল নগরে। অরিষ্ট নাশিনী নাম জগতে প্রচার, হরি হৃদি বিলাসিনী হরির আগার। একবীরা নাম তুমি করহ ধারণ, ভ্রামরী নামেতে করো ভুবন ভ্রমণ। বিরোধিনী তব নাম খ্যাত ভূমণ্ডলে, দিক গজ গণেরা তোমা বিধাত্রিকা বলে। শিবদূতী নাম তব জগতে প্রচার, ষটরূপা তব নাম বেদের মাঝার। হুঙ্কার রূপিণী নাম সমর অঙ্গনে, জৃম্ভণী নামেতে খ্যাত যোদ্ধার স্বজনে। ভক্তাভীষ্ট বিধায়িনী তব এক নাম, বিনোদিনী নামে তুমি খ্যাত সর্বস্থান। মদন দমনী নাম মদনের পুরে, শ্রীরতি সুন্দরী নাম রতির গোচরে। নামমালা ভক্তি ভরে করিয়া শ্রবণ, শ্রীলাভ করেন পুনঃ অমর রাজন। এই স্তব স্তুতি ভক্তি ভরে করিলে শ্রবণ, কিংবা অধ্যয়ন করে যদি কোনো জন, পাতক তাহার দেহে কভু নাহি রয়, পুত্রহীন জন পায় সুপুত্র নিশ্চয়। ভ্রষ্টরাজ্য রাজা পায় ইহার প্রসাদে, কীর্তিহীন কীর্তি লভে জানিবে জগতে। যশলাভ ধনলাভ ইহাতেই হয়, কল্যাণজনক স্তোত্র শাস্ত্রে হেন কয়। তাই বলি ভক্তগণ একান্ত অন্তরে, সদা শুনো সদা পড়ো ভক্তি সহকারে। কমলে কমলে বলি ডাকো নিরন্তর, ডঙ্কা মারি যাবে চলি অমর নগর। জয় মা লক্ষ্মী।